এসএসসির তরফ থেকে অযোগ্যদের তালিকা প্রকাশের পর এসএসসিকে আক্রমণ অযোগ্য তালিকায় থাকা শিক্ষকের।
এসএসসি আমাদের কি করে টেন্টেড বলতে পারে? সুপ্রিম কোর্টের অর্ডারকে ভুল ব্যাখ্যা করে ইচ্ছাকৃতভাবে এসএসসি এই যে কাজটা করেছে, এর বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ নেব এবং যতদূর যেতে হয় আমরা যাব।
এসএসসির তরফ থেকে অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে, সেই তালিকায় নাম রয়েছে বাগদার রনঘাট অঞ্চল উচ্চ বিদ্যালয়ের বাংলার শিক্ষক বনগাঁর বাসিন্দা রিতেশ ঘোষের। তিনি অযোগ্যদের তালিকা নিয়ে এসএসসিকে আক্রমণ করে জানিয়েছেন, এসএসসি যে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে সেখানে সুপ্রিম কোর্টের কোনো গাইডলাইন মানা হয়নি, এমনকি এসএসসি দ্বিচারিতা করছে। তিনি আরও বলেন, আমি সঠিক পদ্ধতিতে সমস্ত প্রক্রিয়া মেনে পরীক্ষা দিয়ে এই চাকরি পেয়েছি। এসএসসি আজকে এই জায়গা তৈরি করেছে, এর আগেও অন্য চাকরি পেয়েছিলাম। টাকা দিয়ে চাকরি পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না বলে দাবি করেছেন অযোগ্য তালিকায় থাকা শিক্ষক রিতেশ।
অযোগ্য লিস্টে নাম এসছে সেটা আমরা জানতে পেরেছি। এসএসসি যে লিস্ট পাবলিশ করেছে সেটা দেখলাম, কিন্তু দুঃখের হলেও সত্যি যে সুপ্রিম কোর্টের থার্ড এপ্রিল সতেরো এবং রিভিউ পিটিশনের অর্ডার কপিতে কোথাও স্পষ্টভাবে বলা নেই ওএমআর ইস্যু ক্যান্ডিডেটরা তারা টেন্টেড, কোথাও বলা নেই, আপনারাও দেখবেন। কিন্তু এসএসসি আমাদেরকে টেন্টেড হিসাবে চিহ্নিতকরণ করে দিল, অথচ সুপ্রিম কোর্টের থার্ড এপ্রিলের ছাব্বিশ নাম্বার প্যারাতে এসএসসি যা বক্তব্য রেখেছে সেই বক্তব্য কোর্ট খণ্ডন করেছে, গ্রহণ করেনি। তার আঠাশ নাম্বার প্যারাতে পরিষ্কারভাবে বলেছে যদি অরিজিনাল থাকতো, অরিজিনাল ওএমআর থাকতো তাহলে এটাকে মেনে নেওয়া সম্ভবপর হতো, যেহেতু অরিজিনাল নেই তাহলে সেটাকে মেনে নেওয়া সম্ভবপর হচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কি করে টেন্টেড হলাম? এসএসসি আমাদের কি করে টেন্টেড বলতে পারে? ওনাদের আরো ভালো করে বললে আপনারা খেয়াল করবেন যে একত্রিশ নাম্বার প্যারাতে সুপ্রিম কোর্টই বলছে যে থার্ড কাউন্স মানে নাইন টেনের থার্ড কাউন্সিলিং এর পর থেকে ইলেভেন টুয়েলভের টু সেকেন্ড কাউন্সিলিং এর পর থেকে যারা রয়েছে তারা অবৈধ, অথচ এসএসসি এদেরকে স্কুলে পাঠিয়েছে, এদেরকে লিস্টে রাখলো, অথচ আমাদেরকে কিন্তু অযোগ্য লিস্টে রাখলো। কোথাও সুপ্রিম কোর্ট আমাদেরকে অযোগ্য না বলা সত্ত্বেও সুপ্রিম কোর্টের অর্ডারকে ভুল ব্যাখ্যা করে ইচ্ছাকৃতভাবে এসএসসি এই যে কাজটা করেছে এর বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ নেব এবং যতদূর যেতে হয় আমরা যাব। এবং সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এসএসসি সার্ভারের যে নাম্বার, সেই নাম্বারকে এসএসসি কখনো কখনো মান্যতা দিচ্ছে, র্যাঙ্ক জাম্প ইস্যু বা আর যেগুলো রয়েছে এক্সপায়ারি অফ প্যানেল, সেটা চিহ্নিতকরণ করছে কি করে এসএসসি সার্ভারের নাম্বার থেকে।
তাহলে সেই ক্ষেত্রে এসএসসি সার্ভারের নাম্বারকে প্রাধান্য দিচ্ছে, আর ওএমআর ইস্যুর ক্ষেত্রে সেই ক্ষেত্রে তারা কি করছে, তারা পঙ্কজ বনসাল নাইসার এক্স এমপ্লয়ি থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে এতদিন পর, সেই হার্ড ডিস্ককে প্রাধান্য দিচ্ছে। তাহলে এই এসএসসির এই দ্বিচারিতাটা কিসের জন্য? আরো ভালো করে বললে আপনারা বুঝতে পারবেন, দু হাজার উনিশ সালের পর যখন ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে ওএমআর শিটকে, তারপরে দাঁড়িয়ে কাউন্সিলিং করছে এসএসসি নিজেই, তাহলে সেই সময় দাঁড়িয়ে এসএসসি নিজের সার্ভারকে প্রাধান্য দিয়ে কাউন্সিলিং করেছে, তাহলে সেই সময় কাউন্সিলিং হচ্ছে, সেটাকে যোগ্য বলে চালিয়ে দিচ্ছে এসএসসি, অথচ নিজের সার্ভারকে মান্যতা দিচ্ছে, নিজের সার্ভারের ডেটাকে মান্যতা দিচ্ছে। আর এই ওএমআর ইস্যু যখন আসছে তখন নিজের সার্ভার নয়, তখন পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার হওয়া হার্ড ডিস্ককে মান্যতা দিচ্ছে। এই যে এসএসসির দ্বিচারিতা, এটা কিসের জন্য? আপনাদের আরো একটা মারাত্মক তথ্য দিতে চাই আমি, সেটা হচ্ছে নৌসাদ আলী বলে একজন ব্যক্তি এসএসসি কাছে আরটিআই করেছিল যখন সিবিআই ইনভেস্টিগেশন হয় তার আগে, সেখান থেকে যে রিপোর্টটা প্রকাশিত হয়, রিপোর্টটা দিয়েছিল, সেখানে পরিষ্কারভাবে বলেছে, সেখানে যে এসএসসি যে নাম্বারটা দিয়েছে তাকে, সেই নাম্বারটাই পরবর্তীকালে কিন্তু পঙ্কজ বনসালের বাড়ি থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার হচ্ছে সেটা। তাহলে এসএসসির কাছে, তার কাছে তো কোনো কিছু নেই, এক বছর পর ডিস্ট্রয় করে দিয়েছে। তাহলে সেই সময় দাঁড়িয়ে তিনি যে জিনিসটা দিলেন, মানে এসএসসি যে জিনিসটা দিল, সেটা কিন্তু সেই নাইসার কাছ থেকে নিয়ে এসে দেওয়া, আর এটাও নাইসার এক্স এমপ্লয় পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার হওয়া। তাহলে এই দুটোর মধ্যে এখন মিসম্যাচ কি করে হচ্ছে? এই যে তথ্যটা আপনাদেরকে দিচ্ছি না, এসএসসিও ভালো করে জানে। তাহলে সমস্ত বিষয়টার মূলে এসএসসি, কারণ দু হাজার ষোলো সালে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি একজন ক্যান্ডিডেট, কার সাথে কি চুক্তি হচ্ছে, কার সাথে কি, সেটা আমার জানার কথা নয়। প্রত্যেকটা ধাপ পার করে করে আজ আমরা এখানে এসেছি। আমি অন্য চাকরিও পেয়েছিলাম, সেই চাকরিতে আমি যেতে পারতাম। আজকে এসএসসির ভুলের জন্য আজকে এই অবস্থা হয়েছে।
আপনি কিভাবে পরীক্ষা পরীক্ষায় পাশ করে তারপর
আমি পরীক্ষা দিয়েছি, পরীক্ষা পাশ করেছি, পরপর যে ধাপগুলো আছে সেই ধাপগুলোকে আমি অতিক্রম করেছি, অতিক্রম করে আমি আজ এখানে এসেছি।
এই যে অযোগ্য তালিকায় আপনার নাম আসলো স্যার, সেক্ষেত্রে
এটাই তো অবাক করা, সেটাই তো আমি বললাম আপনাদেরকে বারবার, আমি সেটাই বলতে চাইছি,
সেক্ষেত্রে কি আপনি টাকা দিয়েছিলেন?
টাকার বিষয়টা প্রশ্নই আসে না। আপনাদেরকে যেটা আমি বারবার বলতে চাইছি যে এসএসসি এটা কি করে নামটা আমাদের ওএমআর ইস্যুর নামটা ওখানে ঢোকালো, প্রশ্নচিহ্ন আমার এখানেই। তার কারণ হচ্ছে আমাদের নামটা ওখানে থাকারই কথা নয়, কারণ কোর্ট আমাদেরকে চিহ্নিতকরণ করেনি টেন্টেড হিসাবে, তাহলে আমাদেরকে ঢুকিয়ে দিল কেন? আমার প্রশ্ন এখানে।
দু জায়গায় কি আপনার নাম বেরিয়েছে? নাম কি দু জায়গায় বেরিয়েছে না এক জায়গায়?
না, নাম হচ্ছে এসএসসি যেটা লিস্ট পাবলিশ করেছে সেটাই।
সিবিআই করলাম।
উঠেছে?
সিবিআই তো এটা তো আগেই সিবিআই একটা লিস্ট পাবলিশ করেছিল যে এই এই অমুক অমুক ব্যক্তি অমুক অমুক ক্যান্ডিডেট, সেটা বহু আগে এই নাম প্রকাশ হয়েছে, এটা আজকের বিষয় না, এটা অনেক দিন আগে।
হুম হুম সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার নাম ছিল?
সেই ক্ষেত্রে সিবিআই লিস্টে সিবিআই যেটা ইনভেস্টিগেশন করেছিল সেটা লিস্ট বেরিয়েছিল, নাম ছিল সেক্ষেত্রে, কিন্তু সেটা কোর্ট কিসের ভিত্তিতে বেরিয়েছে? হার্ড ডিস্কের ভিত্তিতে পঙ্কজ বানসাল নাইসার এক্স এমপ্লয়ের থেকে উদ্ধার হয়েছে। সেই জিনিসটার অথেন্টিসিটি নিয়ে কোর্টই প্রশ্ন তুলেছে, সেটাকে মানতে পারিনি কোর্টই। তাহলে সেই জিনিসটার ভিত্তিতেই তো আজকে এটা আসছে। তাহলে সেটা যখন কোর্ট মানতে পারলো না, তাহলে কিসের ভিত্তিতে আমাকে টেন্টেড বলছে? অবশ্যই আমরা এর বিরুদ্ধে আইনি পদক্ষেপের দিকে যাব, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি আইন ব্যবস্থা, ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে আইন ব্যবস্থার প্রতি আস্থা রাখাটাই আমাদের কাম্য, কিন্তু কোথাও না কোথাও আইন ব্যবস্থার প্রতিও কিন্তু আমাদের মনোভঙ্গ মোহভঙ্গ হচ্ছে। এটা
টাকা দিয়ে কি চাকরি পেয়েছেন এরকম কোনো কোনো ব্যাপার?
এরকম দেখুন, যে প্রশ্নটার মধ্যে বারবার বলছেন টাকার দেওয়ার প্রশ্ন, এটা প্রশ্নর জায়গাতেই আসে না।
আপনি কি টাকা দিয়েছিলেন?
যেখানে আমি বলছি যে এসএসসির যেটা আমাদেরকে টেন্টেড বলছে যার ভিত্তিতে, সেটা তো উনি ভুল করে আমাদেরকে টেন্টেড বলছেন, উনি তো ভুল করে বলছেন, উনি সঠিকভাবে বলতে পারছেন না আমাদেরকে। কারণ কোর্টের অর্ডার অনুযায়ী আমরা টেন্টেড কোথায় বলা আছে আমাদেরকে দেখা।
আপনার নাম কি?
রিতেশ ঘোষ।
আপনার নাম বেরিয়েছে।
হ্যাঁ।